আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের জন্য আজকের আয়োজন সন্ধি বিচ্ছেদ। আমরা সহজে আজকে অল্প মাত্র দুই মিনিটের মধ্যে অনেকগুলো সন্ধি বিচ্ছেদ কিভাবে সহজে সমাধান করা যায় সেই সিস্টেমটা শিখে নেব। আমাকে জাস্ট দুই মিনিট সময় দিন। এখানে একটু খেয়াল করুন, আমরা এখানে লিখেছি যেটা, সেটা হচ্ছে শব্দের মাঝে র থাকবে। আরেকটা বিষয় মনে রাখতে হবে, যদি শব্দের মাঝে র থাকে তাহলে সেই যে রটা যে আছে এই রটাকে আমরা বিসর্গ বানিয়ে ফেলবো। কি বানিয়ে ফেলবো? বিসর্গ বানিয়ে ফেলবো। রটাকে বিসর্গ বানাবো। শর্ত একটা, সেই রয়ের পরবর্তী অংশ স্পষ্ট হবে, অর্থাৎ রয়ের পরবর্তী অংশ একটি ক্লিয়ার অর্থ দিবে, একটি ক্লিয়ার অর্থ দিবে। যেমন একটু খেয়াল করুন, এখানে আমরা দেখতে পাই নিরাকার শব্দটি যে আছে এর মধ্যে র আছে এবং রয়ের পরবর্তী অংশ এখানে কি আছে বলুন তো? আকার। এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি বলুন তো আকার শব্দটার অর্থ আছে কিনা? অবশ্যই অর্থ আছে এবং একটি স্পষ্ট অর্থযুক্ত আলাদা শব্দ। আমরা এই রয়ের পরে একটি আলাদা শব্দ পাচ্ছি, তাই এই যে রটা যে আছে রটাকে আমরা এখানে বিসর্গ বানিয়ে ফেলেছি। সুতরাং কি হয়েছে? নি বিসর্গ যোগ আকার। ঠিক একই রকম ভাবে এখানে খেয়াল করুন তো রয়ের পরে কি আছে? আশা। যেহেতু আশা একটা স্পষ্ট শব্দ, তাই আমরা রটাকে কি বানিয়ে দেব? বিসর্গ বানিয়ে দেব। সমান সমান কি হয়েছে? নি বিসর্গ যোগ আকার, আশা। আবার একটু খেয়াল করুন, এখানে শব্দটা কি আছে? নিরুদ্দেশ। এই নিরুদ্দেশ শব্দটার মধ্যে রয়ের পরের অংশ কিন্তু এইটুকু, রস্যৌটা কিন্তু রয়ের পরে আছে। রস্যৌ যদি রয়ের পরে থাকে তাহলে রস্যৌটাকে আপনি পূর্ণরূপ দেন, তখন এটা কি হয়ে যাবে? রস্য উ দয় দয় একার তালবস্য উদ্দেশ। কি হবে? উদ্দেশ, স্পষ্ট শব্দ। আর রটা যে আছে এই রটাকে আমরা বিসর্গ বানিয়ে দিলাম। কথা কি ক্লিয়ার? তখন কি হবে? নি বিসর্গ যোগ উদ্দেশ। আবার খেয়াল করুন, দুরাশা শব্দের মধ্যে ঠিক সেম, এখানে আশা আছে তাই রটাকে আমরা বিসর্গ বানিয়েছি, সমান সমান কি হবে? দু বিসর্গ যোগ আশা। আবার খেয়াল করুন, দুরন্ত শব্দটা যে আছে এখানে কিন্তু রয়ের পরে রয়ের সাথে একটা অ আছে, র অ, সেই অ এর সাথে নয় ত যুক্ত হয়ে শব্দটা কি হয়েছে? অন্ত। অন্ত একটা স্পষ্ট শব্দ, তাই এই রটা যে আছে এটা বিসর্গ হয়ে যাবে। তাহলে শব্দটা বিচ্ছেদ করলে আমরা কি পাবো? দু বিসর্গ যোগ অন্ত। সবাই কথাটা ক্লিয়ার? এরপর আরেকটা খেয়াল করুন, নিরাপদ শব্দের মধ্যে রয়ের পরে কি আছে বলুন তো? আপদ। এই খেয়াল করুন, আপদ একটা আলাদা শব্দ, আর রটাকে তখন আমরা কি বানিয়ে দেব? বিসর্গ বানিয়ে দেব। এরপরে খেয়াল করুন আরেকটা কি আছে? নিরাময়, নি বিসর্গ যোগ আময়। এবার একটু খেয়াল করি, আময় একটা আলাদা শব্দ, তাই এই রটাকে আমরা কি বানিয়েছি? বিসর্গ বানিয়েছি। এখানেও ঠিক সেম একই রকম হয়েছে, রয়ের পরবর্তীতে আমরা দেখতে পাই রস্য উ আছে, রস্য উটা রস্য কারটা রস্য উ হবে, তখন এটা কি হয়ে যাবে? উপমা। তাহলে উপমা একটা আলাদা শব্দ, আর এই যে রটা যে আছে তাই রটাকে আমরা বিসর্গ বানিয়ে ফেলেছি, কারণ রয়ের পরবর্তী অংশ কি আছে? স্পষ্ট। তাহলে কথা কি দাঁড়ালো?
যেখানেই আপনি সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে শব্দের মাঝে শব্দের মাঝে র পাবেন এবং রয়ের পরবর্তী অংশটা যদি স্পষ্ট, ক্লিয়ার বা অর্থবহ শব্দ হয়, তাহলে ওই রয়ের পরিবর্তে রয়ের স্থানে আপনি কি ব্যবহার করবেন? বিসর্গ ব্যবহার করবেন। এভাবে আপনি অসংখ্য সন্ধিগুলোর এরকম বিচ্ছেদ আপনি করতে পারবেন। আশা করি সবাই উপকৃত হয়েছেন। এরকম সুন্দর সুন্দর শিক্ষণীয় আর সহজে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য সহ সকল বিষয়ের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।